হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। চারটি ক্যাটাগরিতে মোট ৩৪ জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ অর্থাৎ বিআরটিসি। পদের নাম, পদের সংখ্যা এবং বেতন স্কেলের শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের বিবরণ অর্থাৎ নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাই। এক নম্বর ক্যাটাগরিতে রয়েছে হিসাব সহকারী, পদের সংখ্যা ১৩, বা জাতীয় বেতন স্কেল ১৫-র ১২তম গ্রেড, ১১,৩০০ থেকে ৭,৩০০। শিক্ষাগত যোগ্যতা ২ বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি। আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীগণ। ২ নম্বর ক্যাটাগরিতে রয়েছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা ৪, বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১৪তম গ্রেড, ১০,২০০ থেকে ২৪,৬৮০। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। আবেদন করতে পারবেন ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা ও নড়াইল। ৩ নম্বর ক্যাটাগরিতে রয়েছে জব সহকারী, পদের সংখ্যা ৭, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ আপনাকে এইচএসসি পাস হতে হবে। আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, জয়পুরহাট, যশোর, গাইবান্ধা, নেত্রকোনা, নীলফামারী, সিরাজগঞ্জ, কুমিল্লা ও চট্টগ্রাম। সর্বশেষ ক্যাটাগরিতে পিইউএল অ্যাটেন্ডেন্স, পদের সংখ্যা ১০, জাতীয় বেতন স্কেল ১৫ অনুযায়ী ২০তম গ্রেড, ৮,২৫০ থেকে ২০,০১০। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ অগ্রাধিকার। সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞানসম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন করতে পারেন ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, খুলনা, রাঙ্গামাটি, রংপুর, নওগাঁ, সুনামগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, গোপালগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বগুড়া। আবেদনের শেষ তারিখ আপনার ১১ই জুন ২০২৪ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সো ডেসক্রিপশন বক্স ভিজিট করুন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।